আলাইকুম ভিউয়ার্স। তো এবার আপনাদের জন্য আমরা এক্সক্লুসিভ একটা ব্র্যান্ডের শাড়ি নিয়ে এসেছি। সেটা হলো আপনার আরিন্ধা ব্র্যান্ডের একটা শাড়ি, খুব সুন্দর। তো ফুল ভিডিওটাই দেখবেন, আমাদের সঙ্গে থাকবেন। তো ভিউয়ার্স, এই শাড়িটা দেখেন কত সুন্দর একটা শাড়ি যে বলার বাইরে। যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন আমাদের শপে। এবং এটা পাড়ের ডিজাইন, বডির পোষণটাও কিন্তু খুব সুন্দর এবং কাপড়টা কিন্তু একেবারে সফট হবে। এবং এখানে যে আঁচলে ঝুল বসানো আছে দেখেন, ঝুলগুলা লাগানো আছে আঁচলে। আঁচলটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা আঁচল। এই যে আঁচলটা দেখেন, আঁচলের কাজটা কিন্তু দারুণ একটা কাজ। তো এটার অনেকগুলা কালার আছে, জাস্ট আমি একটা কালার এখন দেখাচ্ছি, বাকিগুলো আপনারা যখন অর্ডার করতে চাবেন আমি কালারগুলো দেখাই দেবো। ভিউয়ার্স, এই একটা কালার দেখেন, এটা তো জাস্ট ওয়াও একটা কালার, মিনাকারি কাজের উপরে মেরুন কালারের এই শাড়িটা যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন আমাদের শপে। এটা আঁচলের কোষণটা আর বডির কোষণটা, ফুল বডিটা কিন্তু এরকম গর্জিয়াস কাজ করা হবে। তো এত সুন্দর ইউনিক এই শাড়িটা যারা আমাদের কাছ থেকে নিতে চান তারা কিন্তু অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। তো এই সুন্দর এই শাড়িটার প্রাইস পড়বে একেবারে রিজনেবল দাম। দেখেন আঁচলের কোষণটা কত সুন্দর একটা আঁচল, আর বডির কোষণটা অনেক সুন্দর। তো এই শাড়িটার প্রাইস পড়বে অনলি 1500 টাকা। যারা নেওয়ার ইচ্ছুক আছেন 1500 টাকায় ফাটাফাটি এই শাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারেন। তো আরেকটা কালার আছে, কালারটা আমি দেখাই দেই। দেখেন এটা হলো বেনারসি শাড়ির ডিজাইন করা হয়েছে, লাইট কালার, দারুণ একটা কালার হবে এবং ডিজাইনটা কিন্তু একেবারে পিটানো একটা ডিজাইন। দেখেন শাড়িটা পিটানো, একেবারে লুকটাই একেবারে চেঞ্জ। তো যারা এত সুন্দর এই শাড়িগুলো নেওয়ার ইচ্ছুক তারা কিন্তু চলে আসবেন আমাদের শপে। তো এই একটা শাড়ি দেখেন, এটা হলো পিচ কালার, এটা হলো পিচ কালার, এটা আঁচলের কোষণটা আর বডির কোষণটা হলো এটা। হ্যাঁ দেখেন দারুণ এই শাড়িটা, এক্সক্লুসিভ এই শাড়িটা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন একেবারে রিজনেবল দাম, মাত্র পানির দাম 1500 টাকা। যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন নূর ম্যানশনের দোতলা 10 নম্বর দোকান বিয়ের বাজারে। এই একটা কালার দেখেন, ইউনিক একটা কালার, দারুণ। ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা হবে এবং আপনার কালার কম্বিনেশনটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার কম্বিনেশন। এটা হলো পিঙ্ক কালার, খুব সুন্দর ইউনিক একটা পিঙ্ক কালার। এটা প্রাইস পড়বে মাত্র 1500 টাকা করে। দেখেন এই শাড়িটার কালারটা এত সুন্দর করেছে, সিদ্ধ জলপাই কালার। এটা কিন্তু গায়ে হলুদের জন্য আপনারা নিতে পারেন, একবারে আনকমন ডিফারেন্স একটা শাড়ি। প্রাইস পড়বে কিন্তু মাত্র 1500 টাকা করে। যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন ইনশাল্লাহ আমাদের শপে। তো আমাদের শপের ঠিকানাটা দেখাই দেই, Dhaka new market area, Noor mansion market, দ্বিতীয় তলা, 10 নম্বর দোকান, বিয়ের বাজারে। এখানে আসলে আপনারা দেখে শুনে নিতে পারেন, প্লাস অনলাইনে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।